হ্যালো বন্ধুরা, আমরা লগের একটি সমাধান নিয়ে আসছি। এখানে প্রথম অঙ্কটা আছে যে মান নির্ণয় লগের। তো এখানে আমরা দেখি যে এটি কীভাবে মান নির্ণয় করা যায়। লগ, এখানে লগের ভিত্তি হয়েছে থ্রি। তো এখন এই মান নির্ণয় করতে গেলে আমাদের এখানে ভিত্তি যেটা থাকবে এখানে কিন্তু সেম একই জিনিস থাকবে। তো এখন এখানে আমাদের কাছে আছে একাশি, কিন্তু এখানে আমরা দিয়েছি কত? থ্রি। কেন থ্রি দিয়েছি? এখানে আমাদের ভিত্তি যেটা থাকবে, ভিত্তি যদি এখানে আছে থ্রি, সেই জন্য এখানে আমরা থ্রি দেবো। যদি এখানে ফোর থাকতো তাহলে এখানে আমরা কত দিতাম? ফোর দিতাম। তো এখন এই থ্রির পর কত দিলে আমাদের একাশি হবে? যেমন থ্রির পর যদি আমরা ফোর দিই তাহলে কত হবে? একাশি। কারণ এখানে কয়টা থ্রি বোঝায়? চারটা থ্রি। চারটা থ্রি যদি আমরা গুণ করি, থ্রি গুণ থ্রি, তিন তিন নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ কত? এই যে একাশি। তো এখানে আমাদের ভিত্তি যেটা থাকবো আমরা চোখ বুজে এখানে ওইটাই দেব। তারপর এখানে আমরা দেখবো যে এখানে কত দিলে আমাদের এই উপরের সংখ্যাটা হবে। আচ্ছা, তাই লগের নিয়ম অনুযায়ী এখানে আমাদের পাওয়ার আছে কত? ফোর। তাই যেটা পাওয়ার থাকবে ওইটা আমাদের বেজে যাবে ফোর লগ থ্রি ভিত্তিক থ্রি। তো এখন আমাদের একটা সূত্র আছে যে লগ এ ভিত্তিক এ সমান কত? ওয়ান। মানে এখানে যদি দুটো একই জিনিস থাকে তাহলে এখানে ফোর, তো এখানে দুটো কিন্তু আমাদের একই জিনিস, থ্রি ভিত্তিক থ্রি, তো দুটো এক জিনিস যদি থাকে তাহলে ওইটার সমান আমাদের ওয়ান। চার অক্ষে চার, তাহলে আমাদের এই চার হয়েছে অ্যান্সার।